প্রকৃত কথা হচ্ছে বাংলায় রুল অফ ল নেই। একথা পোস্ট পোল ভায়োলেন্স থেকে আপনারা দেখে আসুন, বিধানসভার ভোটের পর থেকে মানবাধিকার commission, high court, supreme court সকলেই বলেছে। এই যে ঘটনা আরজি করে ঘটেছে, এই আরজি করের ঘটনাটা হয়তো সামনে বেরিয়ে এসছে। আরজি করের ঘটনাটা একটা ব্রড মানে বেশ আকারে বেরিয়ে আসার ফলে এটা প্রচার মাধ্যমে চলে এসছে এবং এটাকে যতটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করার করেছে, এভিডেন্স লোপাট করেছে, সিবিআই টেক ওভার করার পরে সিবিআইও বুঝতে পারছে। রাজ্য পুলিশের যিনি প্রধান রাজীব কুমার, কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল, এই দুজন হচ্ছেন এক এবং দুই। এই দুজনের মস্তিষ্কে তারা প্রভাবিত হয়ে পুলিশকে দিয়ে বিভিন্ন কাজ করানো হয়েছে। এক একজন ডিসি নর্থ, তিনি ছবি দেখাচ্ছেন যে ফরেন্সিক বিশেষজ্ঞ, কিন্তু অথচ তিনি আজ বর্ধমান মেডিকেল কলেজের ইন্টার্ন, তার ছবিকে দেখাচ্ছে তাকে ফরেন্সিক বিশেষজ্ঞ বলে, লাল গেঞ্জিওয়ালা। আপনাদের মিডিয়াতেও এসেছে। বলির বখরা উনি হবেন, উনি এ জেলারও এসপি ছিলেন আমি শুনেছি। তা আজকে আমাদের একটাই কণ্ঠ, একটাই আওয়াজ, we want justice. এখানে কোনো ভেদাভেদ নয়, কোনো কিছু নেই। আমরা সাধারণ মানুষকেও আমরা সাধারণ মানুষকেও বলবো, এর আগে আমরা পতাকা ছাড়া মিটিং মিছিল করেছি, আজ পতাকা নিয়ে মিছিল করেছি। জন্মাষ্টমীর দিন খিচুড়ি, বেগুনি, আলুর দম খেয়ে মুখ্যমন্ত্রী বাড়ি গেছিলেন রাত্রিবেলা, আর সকালবেলা পেছনের গেট দিয়ে ঢুকেছিলেন নবান্ন অভিযানের দিন। আপনারা দেখবেন এক গেরুয়া বসন পরিহিত একজন বয়স্ক মানুষ জল কামানকে কিভাবে প্রতিরোধ করেছে, তিনি জাতীয় পতাকাটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। আজকে বাংলা ভবিষ্যৎ শেষ হয়ে গেছে এবং আমাদের কাছে দুঃখের আর বেদনার, এই মুখ্যমন্ত্রী এক মুহূর্ত চেয়ারে থাকার অধিকার বা যোগ্যতা আছে বলে আমি মনে করি। আর ভোটের রাজনীতিতে তিনি কি করেন সে কথা আজকে বলবো না, নেত্রী আছেন আমাদের সভাপতি, তিনি বলবেন বিস্তারিতভাবে, প্রশ্ন তার কাছ থেকে।